রনধীর জসওয়ালের যে বিবৃতি, এই বিবৃতিতে কিন্তু আবার স্পষ্ট হয়ে গেল যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। সেটা যদি না হয় তাহলে প্রফেসর ইউনূস সরকারের উপরে নতুন করে চাপের ব্যাপারে ভারত আবার বিশ্বব্যাপী দুতিয়ালি শুরু করবে। সেই পর্যায়ের দিকেই যাচ্ছে কি?
আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনার অংশ হিসাবে ওই বাঙালি সাংবাদিক ইতিমধ্যে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন এবং হাসিনা জাতিসংঘে মামলা করেছেন।
টানা এক বছর পরে বড় সুখবর পেল আওয়ামী লীগ। যুক্তরাষ্ট্র থেকে সরাসরি ঘোষণা, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচন মেনে নেওয়া হবে না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে দেশে ফিরবে শেখ হাসিনা।
কতজনকে দমাবা? দমাতে পারবা না। তাই বাংলাদেশে এটা সম্ভব না, আর আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা সম্ভব না। আওয়ামী লীগ ঠিকই ফিরে আসবে, তোমরা ফিরিয়ে আসতে না দিলেও তখন কিন্তু খুব ভয়াবহ পরিস্থিতি হবে। তখন কিন্তু সেটা কভার দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো দেশেরও থাকবে না, বাংলাদেশের কারো থাকবে না।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগ নিয়ে ভারত বার্তা দিয়েছে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের টপ পর্যায়ের বহু নেতা ভারতে রয়েছেন। পাঁচ আগস্টের পট পরিবর্তনের প্রেক্ষাপটে তারা ভারতে পালিয়ে গেছেন, আমরা জানি ভারতে তারা অবস্থান করছেন। এরই মাঝে নানা রকমের চটকদার খবরও আমরা শুনছি যে ভারতে থেকে নেতারা কি করছেন, কেউ হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করছেন, কেউ রান্নাবাড়ি করছেন, কেউ অনলাইনে মিটিং করছেন, কেউ এটা করছেন ওটা করছেন। এর মাঝে কক্সবাজারের এক এমপি, তাকে নিয়ে গণমাধ্যমে খবর হয়েছে তিনি নাকি একা একা রান্না করে খাচ্ছেন। আবার আরেক গণমাধ্যমে এরকম বলছে যে দেশে বউয়ের সঙ্গে ভিডিও কলে রান্না রান্নার ইনস্ট্রাকশন নিয়ে নিয়ে একা একা রান্না করছেন অনেক নেতা। এরকম মজার মজার খবর গণমাধ্যমে যখন আসছে তখন আওয়ামী লীগের মানে শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাদের ব্যাপারে ভারতের ভাবনাটা বোধহয় পুনরায় স্পষ্ট হয়ে গেল। গতকালকেই আমরা দেখেছিলাম যে ঢাকা দিল্লিকে একটা চিঠি দিয়েছিল, একটা বিবৃতির মাধ্যমে জানিয়েছিল যে ভারতে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তারা সেখানে অফিস নিয়ে বিভিন্ন কার্যক্রম চালাচ্ছে, বিভিন্ন জায়গায় মিটিং সিটিং করছে, যেগুলো বাংলাদেশের বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, এভাবে সরকার বলার চেষ্টা করেছে। অবশ্য সরকার সেখানে এটাও বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে আখ্যা দিয়েছে, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ এই ধরনের কর্মকাণ্ড করছে এটা বলেছে। যদিও আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন নয়, আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা হয়নি, সরকার করেনি। তবুও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেই চিঠিতে নিষিদ্ধ শব্দটা উল্লেখ ছিল বলে আমরা দেখেছি। এখন ভারতের জবাবটা কি আসলো, ভারতের জবাবটা সেটা নিয়ে গণমাধ্যমে আবার নতুন করে খবর হয়েছে। সেই খবরের শিরোনামটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, ঢাকার বিবৃতির জবাব দিল্লির, কথিত আওয়ামী লীগ সদস্যদের বাংলাদেশ বিরোধী তৎপরতার বিষয়ে ভারত অবহিত নয়, এমনটা জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রনধীর জসওয়াল।
তিনি যেটা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতিকে অযৌক্তিক আখ্যা দিয়েছেন এবং এটা ভুল ভুল একটা মেসেজ তারা দিয়েছে, এটা অযৌক্তিক, এই ধরনের বিবৃতির কোনো ভিত্তি নেই এমনটা বলেছেন। অর্থাৎ ভারত পুরোপুরি অস্বীকার করেছে যে ভারতের মাটিতে কেউ কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ বিরোধী চক্রান্ত করছে, এই তথ্যটা ঠিক নয়, এটা ভুল ভুল ব্যাখ্যা করা হয়েছে। বাংলাদেশের বিবৃতির বিষয়ে সাংবাদিকদের জবাবে পাল্টা বিবৃতিতে ভারতীয় মুখপাত্র বলেছেন, দেশের ভেতরে কথিত আওয়ামী লীগ সদস্যদের কোনো ধরনের বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড কিংবা ভারতীয় আইন পরিপন্থী কোনো কার্যকলাপের বিষয়ে ভারত সরকার অবগত নয়। আরও বলা হয়েছে, ভারত সরকার তার মাটিকে ব্যবহার করে অন্য কোনো দেশের বিরুদ্ধে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে দেয় না, অতএব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দেয়া বিবৃতি একেবারে অযৌক্তিক। বাংলাদেশের জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট নির্ধারণে অবিলম্বে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ভারতের আশা পুনর্ব্যক্ত করেছেন তিনি। অর্থাৎ আবারও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছেন, সেই মেসেজটা দেওয়ার চেষ্টা করেছেন। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানেই হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে।
ভারত এবং বাংলাদেশের ভিতরে কিন্তু আবারও পূর্ণ মাত্রায় সংঘাত শুরু হয়ে গিয়েছে, একদম পূর্ণ মাত্রায় সংঘাত, সম্পর্কের অবনতি হতে হতে একদম তলানিতে। এবং এটা কিন্তু অবশ্যম্ভাবী ছিল। আমি খেয়াল করতেছিলাম যে আসলে দুই দেশ চুপ কেন, কারণ উভয় দেশে কিন্তু উভয় দেশের বিরুদ্ধে কিছু পাল্টা পদক্ষেপ নিয়েছিল। যেমন যদি ভারতকে ধরি, ভারত আপনার ভিসা তো বন্ধ করেছেই, সীমান্তে মানুষ মারতেছে, তারপরে ভারত পাট আমদানি বন্ধ করে দিয়েছে, যেই পাট বিক্রি করে বাংলাদেশ বহু পয়সা কামাই করে, অলমোস্ট বন্ধ করে দিয়েছে, মানে ওই স্থল বন্ধ দিয়ে পারবে না, সমুদ্র দিয়ে পারবে, এতে খরচ অনেক বেশি পড়ে। বাংলাদেশ করেছে কি, বাংলাদেশ মোংলা বন্দর নিয়ে নিয়েছে, যেটা হাসিনা দিয়েছিল ইন্ডিয়াকে। বাংলাদেশ তুল আমদানি বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ রূপপুর পারমাণবিক প্রকল্পের লজিস্টিক সাপোর্ট চীনকে দিয়ে দিয়েছে। তারপরে বাংলাদেশ লালমনিরহাটে বিমান ঘাঁটি করবে চিকেনের কাছাকাছি, এবং বাংলাদেশ তিস্তা প্রকল্প চীনকে দিয়ে বাস্তবায়ন করাবে, এবং চীনের কাছ থেকে ছয় হাজার সাতশো কোটি টাকা ঋণ নিয়ে চীনকে দিয়ে বাস্তবায়ন করাবে। অলরেডি সমীক্ষা টমীক্ষা কমপ্লিট। তো এই কারণে দুই দেশ কিন্তু অনেক ক্ষিপ্ত দুই দেশের প্রতি। তো এর মধ্যে বিবিসি রিপোর্ট করলো যে কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস খোলা হয়েছে। সাংবাদিকরা জিজ্ঞেস করলে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন যে আমরা নজর রাখতেছি। তো শান্তশিষ্ট চুপচাপ, কিন্তু হঠাৎ করে আজকেই পরিস্থিতি পুরো উত্তপ্ত হয়ে উঠলো আমার দেশ পত্রিকার একটি রিপোর্টে। আমার দেশ পত্রিকা রিপোর্ট করলো যে ভারতের রাজধানী দিল্লিতে শেখ হাসিনার জন্য রাজনৈতিক কার্যালয় খুলেছে ভারত, এবং এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ। আমার দেশ লিখেছে যে দিল্লিতে শেখ হাসিনার জন্য একটি রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে এবং দলীয় নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ এবং আগামীতে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার লক্ষ্যকে সামনে রেখে ভারতের ডিপ স্টেট তথা গোয়েন্দা সংস্থার পরিকল্পনা ও সরাসরি তত্ত্বাবধানে এই রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে বলে ঢাকা, দিল্লি এবং কলকাতার কূটনৈতিক সূত্রগুলো আমার দেশকে নিশ্চিত করেছে। এবং দিল্লির এই পদক্ষেপকে বাংলাদেশের জন্য এক অশনি সংকেত বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আরো বলা হয়েছে যে কঠোর নিরাপত্তা চাদরে মোড়া দিল্লির যে সুরক্ষিত ভবনে শেখ হাসিনা অবস্থান করছেন সেই ভবনে তার জন্য একটি সচিবালয় স্থাপন করা হয়েছে। আধুনিক কমিউনিকেশন ফ্যাসিলিটি সহ যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে এই সচিবালয়ে, এবং শেখ হাসিনার পক্ষ থেকে বিভিন্ন অংশীজনের সঙ্গে প্রয়োজনীয় যোগাযোগ ও বার্তা প্রদানের জন্য দিল্লির একজন প্রভাবশালী বাঙালি সাংবাদিককে নিয়োগ করা হয়েছে। দেখুন, দিল্লির একজন প্রভাবশালী বাঙালি সাংবাদিককে নিয়োগ করা হয়েছে। তো এই সাংবাদিক কিন্তু আমার পরিচিত, আবার আপনাদেরকে বলে রাখি। আরো বলা হয়েছে যে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করতে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর পরিকল্পনার অংশ হিসাবে ওই বাঙালি সাংবাদিক ইতিমধ্যে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন এবং হাসিনা জাতিসংঘে মামলাও করছেন, যেটা আমি আপনাদেরকে চার পাঁচ দিন আগে ভিডিওতে বলেছি। ওই সাংবাদিকের নাম বলে দিয়েছে, সে হচ্ছে দিল্লি প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিড়ী।
যে সরকার থাকাকালীন জাতির জনক বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশের বাড়ি মব থেকে রক্ষা করতে পারে না, আর সেই সরকারের আন্ডারে সারা বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, সুন্দর নির্বাচন দিতে পারবে, গ্রহণযোগ্যতামূলক নির্বাচন হবে, সেটা আমরা আশা করি কিভাবে? এই খারাপ সিচুয়েশনে এটা হচ্ছে অবাস্তব কল্পনা, এটা হচ্ছে অবাস্তব চিন্তাধারা। তাই বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আনতে হলে, বাংলাদেশের নির্বাচনের সুষ্ঠু প্রক্রিয়া ফিরে আনতে হলে, বাংলাদেশকে সুন্দরভাবে আরেকটি সরকার এসে পরিচালনা করতে হলে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা অনিবার্য হয়ে গিয়েছে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে রাজনীতি করার সুযোগ করে দেওয়া অনিবার্য হয়েছে। এখন আপনাদের কাছে শক্তি আছে, সাহস আছে, সামর্থ্য আছে, সকল কিছুই আছে, প্রশাসন আছে, সে কারণে গায়ের জোরে বলছে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, আরো বিভিন্ন ধরনের আপনারা যুক্তি দেখাচ্ছেন। ছাত্রলীগের নিষিদ্ধ যুক্তির ব্যাপার আসি। প্রথম, ছাত্রলীগকে যদি হেলমেট বাহিনীর কারণে নিষিদ্ধ করে থাকেন, ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করে থাকেন, সে হেলমেট বাহিনীর ভিতরে তো এই সকল শিবির নেতা ছিল, আর এই সকল শিবির নেতারা এখন হেলমেট থেকে বাইরে তারা এখন শিবির করছে। তাহলে ওই সকল শিবির নেতার কে আইনের আওতায় কে আনবে? ওদের বিচার কারা করবে? প্রত্যেকটা হলের মধ্যে তারা দখল করে সাধারণ ছাত্রদেরকে মেরেছে, অনৈতিক কাজ করেছে, দোষ করেছে ছাত্রলীগের। যখন ছাত্রলীগের অবস্থা খারাপ হয়ে গিয়েছে, তারা লুঙ্গির তল থেকে বাইরে এখন শিবির হয়ে গিয়েছে, আর আপনারা ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন বলে নিষিদ্ধ করে দিচ্ছেন। আসল কালপ্রিট তো এই শিবিরগুলা, এই শিবিরকে কেন নিষিদ্ধ করছেন না? আর যারা এই লুঙ্গির তলে ছিল, এ সকল অপকর্ম করেছে, হেলমেট বাহিনী, এ সকল সকল দায় দায়িত্ব এই সকল শিবিরদেরকে নিতে হবে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন ভালো কথা, কিন্তু নির্বাচনে কেন অংশগ্রহণ করতে পারবে না? দলের মধ্যে যারা অনৈতিক কার্যকলাপ করেছে, যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে যুক্ত ছিল, প্রমাণস্বরূপ তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচার করুন। আর যারা অপরাধী তাদের তারা নির্বাচন করতে পারবে না ওই সকল লোকগুলা। এটাও একটা আইন করুন, স্বৈরাচারী আইন, কোনো সমস্যা নাই। আর যারা নিরপরাধ তারা নির্বাচন করুক দল হিসেবে। আওয়ামী লীগ আর যারা অপকর্মকারী তারা এক জিনিস নয়। আওয়ামী লীগ কোটি কোটি মানুষের সংগঠন, ওই কোটি কোটি মানুষ কোথায় যাবে এটাও প্রশ্ন। তাই বাংলাদেশে যদি গণতন্ত্র ফিরিয়ে আনতে হয়, বাংলাদেশে যদি স্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হয় এবং সকল জনগণের ভোট দেওয়ার নিশ্চয়তা করে দিতে হয়, তাহলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা, আমি বারবার বলছি, অনিবার্য হয়ে গিয়েছে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা ছাড়া বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনা অসম্ভব। আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনা ছাড়া, রাজনীতি করতে দেওয়া ছাড়া বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া অসম্ভব। এখন জোর যার মুল্লুক তার হয়ে গিয়েছে। আগে দোষ দিতাম শেখ হাসিনার, তিনি জোর দিয়ে, তিনি প্রেশার দিয়ে তিনি সকল কিছু দমন করতেন। এখন তোমরাও সেম কাজ সেম কাজ করতেছো। ক্ষমতা আছে তোমাদের কাছে, প্রশাসন আছে তোমাদের কাছে, তোমরা দমিয়ে রাখতেছো আওয়ামী লীগকে, ভয়ভীতি দেখিয়ে নিরীহ আওয়ামী লীগকে দৌড়ের উপর রেখেছো, ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছ, সকলে এখন ঘর বাড়ি ছাড়া, এবং তাদেরকে রাজনীতি করার সুযোগ দিচ্ছ না, তাদেরকে সকল কিছু থেকে বঞ্চিত করছো। চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষ এখন ক্ষুব্ধ হয়ে আছে তোমাদের প্রতি। কিছুদিন পরে সেটা সত্তর থেকে আশি পার্সেন্ট হয়ে যাবা হয়ে যাবে। তখন তোমরা কি করবা? তখন তোমরা কোন গর্তে পালবা? এই এইবার আগস্টে তোমরা অনেক ফেসিস্টের দোষর দেখছো, কালচারাল ফেসিস্ট বলতেছো অনেককে। সামনের পনেরোই আগস্টে তার লিস্ট অনেক লম্বা হবে। কতজনকে দমাবা? দমাতে পারবা না। তাই বাংলাদেশে এটা সম্ভব না, আর আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা সম্ভব না। আওয়ামী লীগ ঠিকই ফিরে আসবে, তোমরা ফিরিয়ে আসতে না দিল তখন কিন্তু খুব ভয়াবহ পরিস্থিতি হবে। তখন কিন্তু সেটা কভার দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো দেশেরও থাকবে না, বাংলাদেশের কারো থাকবে না। তাই ওই সকল কিছু যাতে না হয়, এখনই সময় আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আসতে দেওয়া, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনে, যাতে রাজনীতি করতে পারে, আগামী ইলেকশন অংশগ্রহণ করতে পারে, তার ব্যবস্থা করে দেওয়া।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।